আসসালামু আলাইকুম। না ভাই, এটা কিন্তু ফুচকা না, এটা হলো মাসকা। আর কিভাবে মাসকা হলো আসুন দেখি তৈরি করি। এখানে আমি চটপটি ডালের ডাবলি বুটটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে। এবার এটা আমি এবার এটা ফিলিং তৈরি করার জন্য খুব সুন্দর করে শসা, কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি প্রত্যেকটা উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক যেমনভাবে ফুচকার মধ্যে আমরা পুর ভরি সেম সেই পদ্ধতিতে। মাখানোর সময় এখানে দিয়েছিলাম কিছুটা লবণ, যেহেতু আমি সিদ্ধ সময় লবণ দিয়েছি এই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। লবণ, চাট মশলা, তার মানে চটপটি মশলা এবং শুকনা মরিচের ফাঁকি, এটা দিয়ে শসার সাথে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে একসাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একদম ফুচকার পুরটা যেভাবে আমরা তৈরি করি সেম সেই পদ্ধতিতেই খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। লাস্টের দিকে এখানে টিপে দিতে হবে লেবু। লেবুর এই ঘ্রাণটা এই পুরটার মধ্যে অসাধারণ লাগে। এটা তো আমি এমনি এমনিতেই অর্ধেকটা খেয়ে নিয়েছি, এতটাই সুস্বাদু হয়েছে। খুব অল্প মশলায় এই পুরটা সত্যিই অপূর্ব স্বাদের হয়। এবার আমি খুব অল্প উপকরণে তৈরি করব অসম্ভব মজাদার একটি টক। এখানে আমি দুই কাপ পানিতে এক মুঠো পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা ভিজিয়ে রেখে তার থেকে তেঁতুলের কাত বের করে নিয়েছি। এবার এখানে দিব পরিমাণ মতো লবণ এবং সেই সাথে খুবই সামান্য বিট লবণ এবং এর মেন উপাদান গুড়। এখানে আমি হাফ টেবিল চামচ চিনি এবং ফুল এক চামচ গুড় ব্যবহার করেছি। এইভাবে শুধু পানিতে যদি গুড় এবং চিনি দিয়ে টকটা তৈরি করা যায়, এর যে কি অপূর্ব স্বাদ হয় আপনারা না খেলে বুঝবেন না। এবং খাওয়ার আগে এর ওপরে অবশ্যই লেবু চিপে দিয়ে নিতে হবে। অপূর্ব স্বাদের টক তৈরি হয়ে গেল। এবার আমি প্রথমেই বলেছি এটা কিন্তু ফুচকা নয়, এটা হচ্ছে মাসকা। এই যে দেখছেন, এটি হচ্ছে মাসকলাই ডাল দিয়ে তৈরি হয়। এটা রেডিমেড আমি কিনে নিয়েছি। অপূর্ব স্বাদের। এটা ফুচকার থেকেও অনেক বেশি ক্রিস্পি এবং আমি একদম ফুচকার মতো মাছ বরাবর এটি ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমি আগে থেকে তৈরি করে রাখা পুর এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে দিয়ে ওপর থেকে টক দিয়ে সার্ভ করতে হবে। এখানে আপনারা টক দই, আমি এখানে টক দই ব্যবহার করেছি। তৈরি হয়ে গেল আমার অপূর্ব স্বাদের দই মাসকা। এটি একবারে দেখে মনে হবে দই ফুচকা, কিন্তু এটি দই ফুচকা নয়, এটি দই মাসকা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।